না, ওসব করা যাবে না।
আনোনি?
এই
আজকে পঙ্কজের জন্মদিন। দোকানে সবাই বসেছিলাম, এতক্ষণ অপেক্ষা করছিলাম যে সবাই মিলে সেলিব্রেট করব, কিন্তু যখন আমি ফ্রি ছিলাম তখন ডেন ডেন্টার্ক ছিল ব্যস্ত।
গিফট।
এই যে পঙ্কজ, ওর আজকে জন্মদিন। শুভ জন্মদিন পঙ্কজ।
আরে ওকে দেখাই তো গেল না।
নে কাট। পঙ্কজ দেখা গেছে?
হ্যাঁ, ও তুলছে এখন।
পঙ্কজ, হ্যাঁ,
Hello Pankaj, happy birthday to you.
মানুষ এগুলো সুন্দর করে। Happy birthday to you.
ফুটা দাও।
এইটা কিন্তু আধুনিক হয়েছে, এইটা দুর্দান্ত।
হ্যাঁ পঙ্কজ দা, ভালো করে জন্মদিন ফন্মদিন করো।
সবাই মোমবাতি জ্বালায়।
জানতাম চেরিটাই খাবে, ঠিক আছে।
সরি।
তন্ময়, তন্ময় ওকে খাইয়ে দে।
ও খাওয়াবে না, থ্যাপকাবে।
না না, থ্যাবড়াস না, থ্যাবড়াস না।
থ্যাপকানোটাই তুললে না।
Thank you সবাইকে।
এই যে পঙ্কজের থ্যাবড়ে থেবড়ে দিয়েছে পঙ্কজের গাল।
দাঁড়াও, এটা তোমার জন্য।
চলো পঙ্কজ দা, তোর আমাদের তরফ থেকে গিফট, ইয়ার কি একটা গিফট
Thank you, thank you.
হ্যাঁ,
ঠিক আছে,
দেখো, বার করে
বসে
পঙ্কজ খুলে দেখ, দেখিস গিফটগুলো একটু দেখিস।
বসে খুলে যাও।
বসো, পায়েস খাও।
পায়েস খায় দেখ, তন তন্ময় তোর জন্য পায়েস করে নিয়ে এসছে বাড়ি থেকে।
বাহ, তো ভালো ছেলে।
হ্যাঁ
হ্যাঁ আমি ভালোই। পঙ্কজ দা অনেক খাটিয়ে
কিন্তু
তুললো। বল অপা, তো মন ভরেনি ওইটুকু কেকে?
ওইটুকু কে কেমন বললো না। হ্যাঁ, thank you.
এই যে এইবার অপার মন ভরেছে।
যুগ যুগ জিও বাবা।
হ্যাঁ, এরা ভালো থাক, সুস্থ থাক, এটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ, সব থেকে বড় জিনিস হচ্ছে এটাই। হুম।
এই যে বাকি বাকি দিচ্ছে সব, এই সব গুছিয়ে এনেছে, সব গুছিয়ে এনেছে।
গুছিয়ে খুব দৌড় করেছো তুমি আজকে আমার।
কিস চিবাইনি,
গেল মনে হচ্ছে মাঝে
কি একটা দাঁত গেল?
ভাগ্যিস চিবাইনি, চিবালেই
মাঝেরটা কি হলো?
ডেন্টি ডেন্টিস্টের সামনেই দাঁত ফেল, তাহলে তো সুবিধে হবে।
চলে যেত।
বাহ,
এখন রাত সাড়ে আটটা। এই হচ্ছে আমাদের দোকানে, এই হচ্ছে সেলিব্রেশন।
তন্ময় সলিড পায়েস করেছে তো।
তোর মেয়ে এত সুন্দর আলপনা দেয় আমি জানতাম না।
ভীষণ সুন্দর আলপনা, তন্ময় অনেক গুণ।
হুম,
এই তুই একটা নিয়ে একটা নিয়ে খা, আর সময় নষ্ট করিস না। তন্ময় আয়।
তুই খা।
বাবা তো চামচটা এই যে এটা খুলো, খুলে দাও।
কে পায়েস দেওয়া হয়েছে, এইটা তন্ময় করে নিয়ে এসছে বাড়ি থেকে।
জন্মদিনের পায়েস খাবে, জন্মদিনের পায়েস।
এইগুলির কিন্তু দাম কোনো কিছুতে মেটানো যায় না।
একদম।
পঙ্কজ এইটা যে মানে ভালোবেসে, পঙ্কজকে যে ও কতটা ভালোবাসে এটা হচ্ছে তার প্রমাণ। পঙ্কজ একদম আমাদের, একদম একদম আমাদের পরিবারের ছেলে।
পঙ্কজ ছেলেটা ভালো বোধ হয়,
এই যে
Thank you তন্ময়দা।
হ্যাঁ খাও।
ভালো হয়েছে।
অপা মানসী
হুম হুম আমি আমি ভাবিনি যে জন্মদিনে এরকম খাবো।
খেয়ে দেখো কেমন হয়েছে।
জন্মদিনে এরকম খাওয়া দাওয়া হচ্ছে।
আর এই মেয়ে তিনটে মাথা ঘুরিয়ে দিয়েছে।
মা গো মা, এ কি কথা বলতে পারে।
পরে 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 রাখো, এই শিল্পীদের জন্য দিও।
হ্যাঁ, শিল্পীদের জন্য, টিনটিনের জন্য। এই পঙ্কজ আর একটু নে।
কি নেবে?
কথা হচ্ছে
কেক, কেক আমি অতটা কেক খাইলে আর হজম করতে পারবো না।
শোন না, এই কেকের আগে পায়েসটা খা, নাহলে
তন্ময় তুমি বারো।
হ্যাঁ আমি দিচ্ছি।
কিন্তু মুখে মিষ্টি কম লাগবে।
ঠিক বলেছিস।
হ্যাঁ,
এই পঙ্কজ গিফট খুললো না তো, কি পেলো?
পঙ্কজ গিফট খোল। গিফট খোলার পালা।
হ্যাঁ হলো, এটা পেয়েছি।
পঙ্কজের জন্য কাকিমা আমার
আরে বাহ,
এটা কে দিয়েছে?
স্যার, অর্ক স্যার,
এটা হচ্ছে এই যে বল, কে দিয়েছে পঙ্কজ?
অর্ক স্যার দিয়েছে।
অর্ক স্যার দিয়েছে। আর এইটা তন্ময় দিয়েছে তোকে,
এটা তন্ময় দা দিয়েছে।
খোলো।
তন্ময় দা কি দিয়েছে গো?
দেখো
ভগবান জানে কি হাসাহাসি করছে।
বাবা কত পার্সেল করেছে
অ্যামাজন से आया है।
অ্যামাজন থেকে এসছে।
তুমি কি জানতে আগে থেকে?
তন্ময় বাড়ি থেকে পায়েস করে নিয়ে এসছে, সবাই পায়েস খাচ্ছে, তৃপ্তি করে সবাই পায়েস খাচ্ছে।
এটা কি? আমার হয়নি এখনো।
তোমার জন্য এটা, তোমার জন্য।
জমেছে তো,
খোল, এই খোল, এই যে খোল, আমি ভিডিও করছি, খোল।
হলে আরেকটা দেবো, হলে আরেকটা দেবো,
এই যে বাড়া,
এটা তোমার জন্যে।
এই যে
এই মরেছে, এই যে অ্যাডভান্স হয়ে গেছে দেখি।
আজকে
না না, এটা পঙ্কজদার জন্যে।
না, আজকে আজকে পঙ্কজের জন্মদিন, পঙ্কজ এতে করে দুধ খাবে।
জমেছে না, জমেছে তো।
ভরসাটা।
এটা রিটার্ন গিফট তোমার জন্য, এটা রিটার্ন গিফট।
না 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 না, আজকে আমার জন্মদিন না, আমি নিতে পারলাম না, সরি সরি।
না, আমি রিটার্ন গিফট দিচ্ছি তো, তুমি গিফট করলে আমাকে আমি রিটার্ন গিফট করবো।
তুমি আমার জন্মদিন দিও, তুমি জন্মদিনে দিও আমার। না, আমি আজকে নিতে পারবো না, সরি সরি।
না, রিটার্ন গিফট।
এই হচ্ছে দোকানের আমাদের আনন্দ।
তুমি পায়েস খাও।